না আসা
যে জি না বসে।
ঘটনা হচ্ছে আজকে চট্টগ্রামের হচ্ছে বিপক্ষে সাজ্জাদ, কি চট্টগ্রামের বিপক্ষে?
টাকা টাকা দিয়ে তো ধরতো না পক্ষে, বরিশালের বিপক্ষে।
ও বিপিএল এর আমরা খেলা দেখতে যাচ্ছি, বরিশালের বিপক্ষে সাজ্জাদ, চট্টগ্রামের পক্ষে প্রচুর টাকা লাগাছে। আজকে সাজ্জাদ আমার এক হচ্ছে খেলা দেখাচ্ছে, সব টাকা সাজ্জাদের খরচ। সাজ্জাদ কি কারণে তুমি হচ্ছে বরিশালের বিপক্ষে ভাই কও?
বরিশালের রেট কম এই জন্য বিপক্ষে, আর চট্টগ্রামের রেট বেশি এই জন্য পক্ষে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন সজীব। বরিশাল চট্টগ্রামের ফাইনাল ম্যাচ বিপিএল খেলা দেখার জন্য আমরা যাচ্ছি মিরপুর। মিরপুরে আসার পরে একটু টেনশনে আছি, এত লোকের ভেতর আসলে আমরা টিকিট কিনতে পারবো কিনা সেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। তবে আমি একটু টেনশনে আছি। ঘটনা হচ্ছে রাজশাহীর পক্ষে আমি, কিন্তু দুঃখের বিষয় দলটা আগেই বাদ পড়ে গেছে, তাই দু দলের পক্ষেই আছি। যে দল জিতবি সেই দলকেই আমি অভিনন্দন জানাবো। তাই দুই দলের ফ্ল্যাগ আর কি হচ্ছে লোগো সহ ফ্ল্যাগের সাথে ছবি তুলে রাখেছি, যে জিতবি তার পক্ষেই আমি তাকে অভিনন্দন জানাবো। একদম ফ্ল্যাগ সহ সে ছবি তুলে রাখেছি, সে ছবি দিয়েই আমি হচ্ছে ফেসবুকে পোস্ট করে তাদেরকে অভিনন্দন জানাবো ইনশাল্লাহ। এখানে লেখা হচ্ছে love you Shakib, miss you পঁচাত্তর। আসলে এসব নিয়ে মাঠের ভিতর ঢুকতে দিবি কিনা সেটা আসলে বলা কঠিন। তবে আরেকটা জিনিস লেখা হচ্ছে, চাচা ট্রফি কোথায় চাচা? যাই হোক, হেনার দিন কিন্তু শেষ, এখন ট্রফির দিন শুরু।
আমার সাথে সাজ্জাদ কিছু ক, কিছু ক, ভিডিও হচ্ছে
কি কব, এই তো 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 ভাই তো তো ভিডিও করিস না।
কিছু কর, জাতির উদ্দেশ্যে কিছু কর।
না না, দেখো আমার দশা বড় ভাই, আমার দশা দেখো, জুয়া খেলে এসে ঢাকা শহর রিক্সা চালাচ্ছি।
আমি সাজ্জাদ, আমি সাজ্জাদ এখন ঢাকা অবস্থান।
হ্যাঁ, জুয়ার লেগে দশা, জুয়ার লেগে।
ও ভালো ভালো কিছু করার লক্ষ্যে আপনাদের দোয়ায় এখন আমি ঢাকা শহরে আছি।
এখন এখন ভালো কিছু করবো, এখন এই রিক্সা চালাচ্ছি, একটা রিক্সা কিনবো ভবিষ্যতে, এটাই টার্গেট।
জন্য যাচ্ছ না একটু কও জাতির উদ্দেশ্যে, সিংড়া কি জন্য যাচ্ছ না,
সিংড়া যাবো, টাকা পয়সা করে নিয়ে যাবো।
কি জন্য যাচ্ছ না?
জুয়া খেলে ঋণগ্রস্ত হয়ে যেন যাচ্ছি না।
আমাদের সাজ্জাদ জাতির উদ্দেশ্যে ভাষণ দিল, সে সিংড়া ছাড়িছে, কিছু অসাধু ব্যবসায়ী তাকে খুবই বিরক্ত করে, এই জন্য সে ঢাকা শহরে অবস্থান করতেছে।
ঠিক আছে, দিয়ে দে, দিয়ে দে।
এখনো সে আমাদের মাঝে আছে, সুস্থ শরীরে সজ্ঞানে একটা ছোট পিক আপ গাড়ি চালাইতেছে। আপনারা সবাই দোয়া করবেন যেন সে ভবিষ্যতে কিছু করতে পারে।
তোমার আশা কি সাজ্জাদ? তোমার আশা কি কও, তোমার আশা কি কও?
তো আর কিছু কইতে ভাই, আর কিছু কইতে আশা এখন ঋণগুলো মুক্ত হবো, এটাই আশা। আশা ঋণগুলো মুক্ত হবো, ভবিষ্যতে এবার মাস্টার নেবো।
বেতন কত করে তুলবে মাসে?
তো ভাই তো।
মনে হচ্ছে আমরা রাজশাহীর সাপোর্টার, বরিশাল চিটাগাং দুজনেরই পক্ষ নিয়ে আসি। আমরা টিকিট পানি দিয়ে খেলা দেখিচ্ছি না, আপনার ভাইসতে খেলা দেখানোর জন্য নিয়েছে, টিকিটের অভাবে খেলা দেখা আজকে হলো না, আমরা দুঃখজনক বিষয়। তাছাড়া লাইভের সিংড়াবাসিক দেখাইতাম খেলা। আর এই যে মজদুর তো আশেপাশে থাকে, টিকিট কাটতে পারেনি।